জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটি (একনেক) ২১ অক্টোবর এক বৈঠকে মোট ১৩টি উন্নয়ন প্রকল্পের অনুমোদন দিয়েছে। প্রকল্পগুলোর মোট ব্যয় ধরা হয়েছে ১,৯৮৮ কোটি ৭ লাখ টাকা। রাজধানীর শেরেবাংলা নগরের এনইসি সম্মেলনকক্ষে অনুষ্ঠিত এই বৈঠকে সংশ্লিষ্ট মন্ত্রণালয় ও সংস্থার প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। এই ১৩টি প্রকল্পের মধ্যে রয়েছে ৩টি নতুন প্রকল্প, ৭টি সংশোধিত প্রকল্প এবং ব্যয় বৃদ্ধি না করে মেয়াদ বাড়ানো হয়েছে এমন ৩টি প্রকল্প। এসব প্রকল্প বাস্তবায়নের জন্য ৫৩ কোটি ২ লাখ টাকা ঋণ নেওয়া হবে, ৫০ কোটি টাকা সংশ্লিষ্ট সংস্থার নিজস্ব তহবিল থেকে এবং বাকি টাকা সরকারি কোষাগার থেকে সরবরাহ করা হবে। অনুমোদিত প্রকল্পগুলোর মধ্যে রয়েছে কক্সবাজারে কৃষি ও খাদ্য ব্যবস্থার স্থায়িত্ব বৃদ্ধির প্রো অ্যাক্ট বাংলাদেশ প্রকল্প, পাবনায় মানসিক হাসপাতালকে আন্তর্জাতিক মানের মানসিক স্বাস্থ্য ইনস্টিটিউটে রূপান্তরের উদ্যোগ, অস্ট্রেলিয়ার ক্যানবেরায় বাংলাদেশ চান্সারি ভবন নির্মাণ প্রকল্প, খুলনা, জামালপুর ও গাজীপুরে অবকাঠামো উন্নয়ন, ঘোড়াশাল তৃতীয় ইউনিট রিপাওয়ারিং প্রকল্প, কিশোরগঞ্জ পাকুন্দিয়া মির্জাপুর টোক মহাসড়ক উন্নয়ন এবং রেলওয়ের পূর্ব ও পশ্চিমাঞ্চলে লেভেল ক্রসিং পুনর্বাসন ও মান উন্নয়ন প্রকল্প। প্রকল্পগুলো বাস্তবায়িত হলে দেশের অবকাঠামো, কৃষি, স্বাস্থ্য, বিদ্যুৎ এবং কূটনৈতিক খাতে উল্লেখযোগ্য অগ্রগতি আশা করা যাচ্ছে।